এবার দক্ষিণেশ্বরে মনমোহন, হৃদয়, মহিমাচরণ প্রভৃতি ভক্ত সঙ্গে ষষ্ঠ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। বলছে, সংসার শক্তি কতদিন? ব্রহ্মানন্দ পর্যন্ত। শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারীরা বলে কেন কামিনী কাঞ্চনে আসক্তি যায় না? তাকে লাভ করলে আসক্তি যায়। যদি একবার ব্রহ্মানন্দ পায় তাহলে ইন্দ্রিয় সুখ ভোগ করতে বা অর্থ মান সম্ভ্রমের জন্য আর মন দৌড়ায় না। বাদুলে পোকা যদি একবার আলো দেখে তাহলে আর অন্ধকারে যায় না। রাবণকে বলেছিল, তুমি সীতার জন্য মায়ায় নানা রূপ ধরেছ, একবার রামরূপ ধরে সীতার কাছে যাও না কেন? রাবণ বললে, তুচ্ছং ব্রহ্মপদং পরবধূ সঙ্গ কুত। যখন রামকে চিন্তা করি তখন ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রী তো সামান্য কথা, তাই রামরূপ কি ধরব? যত ভক্তি বাড়ে সাংসারিক শক্তি কমে। শ্রীচৈতন্য ভক্ত নির্লিপ্ত, তার জন্যই সাধন ভজন। তাকে চিন্তা যত করবে ততই সংসারের সামান্য ভোগের জিনিসে আসক্তি কমবে। তার পাদপদ্মে যত ভক্তি হবে ততই বিষয় বাসনা কম পড়ে আসবে, ততই দেহের সুখের দিকে নজর কমবে। পরস্ত্রীকে মাতৃবোধ বোধ হবে, নিজের স্ত্রীকে ধর্মের সহায় বন্ধু বোধ হবে। পশুভাব চলে যাবে, দেবভাব আসবে, দেবভাব আসবে। পশুভাব চলে গিয়ে দেবভাব আসবে। সংসারে একেবারে অনাসক্ত হয়ে যাবে। তখন সংসারে যদিও থাকো জীবনমুক্ত হয়ে বেড়াবে। চৈতন্যদেবের ভক্তেরা অনাসক্ত হয়ে সংসারে ছিল। জ্ঞানী ও ভক্তের গূঢ় রহস্য মহিমার প্রতি, মহিমা একজন ভক্ত, তার প্রতি বলছে, যে ঠিক ভক্ত তার কাছে হাজার বেদান্ত বিচার করো আর স্বপ্নবৎ বলো, তার ভক্তি যাওয়ার নয়, ফিরে ঘুরে একটুখানি থাকবেই। একটা মুসল বেনা বনে পড়েছিল, তাতেই মুসলং কুলনাশনম। শিব অংশে জন্মালে জ্ঞানী হয়, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এই বোধের দিকে মন সর্বদা যায়। বিষ্ণু অংশে জন্মালে প্রেম ভক্তি হয়, সে প্রেম ভক্তি যাবার নয়। জ্ঞান বিচারের পর এই প্রেমভক্তি যদি কমে যায়, আবার এক সময় হু হু করে বেড়ে যায়। যদুবংশ ধ্বংস করেছিল মুসল, তারই মতো। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।